Hello friends and good morning. আজ সকাল সকাল চলে এসেছি রান্না নিয়ে। তো আজকে আমি বানাবো ভাত ভাজা। তো এটি খুবই সহজ এবং খুবই সুস্বাদু। তো চলুন দেখে নিই আমি এই ভাত ভাজাটা কেমন করে বানালাম আর কি কি দিয়ে বানালাম। তো let's see. চলো দেখে নাও আমি ভাত ভাজা বানাতে কি কি জিনিস ইউজ করেছি। যেমন এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতটাকে করে আমি এখানে বোল্টের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে যেমন রয়েছে কি কি মশলা, যেমন হলুদ আছে, নুন আছে, চিনি আছে আর ব্ল্যাক পেপার। সবজির মধ্যে যেমন আছে ফুলকপি, মটরশুঁটি, পেঁয়াজ, কারি পাতা, গাজর আর লঙ্কা আর দুটো ডিম। যেমন একটু ঘি না দিলে ভালো লাগে না, তাই ঘি। তো চলে নাও আমি কেমন করছি দেখে যাও। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে রান্নাটা খুব সুস্বাদু এবং খুব ভালো লাগে। ফার্স্ট আমি ডিমটাকে ভালো করে ঝুড়ো করে নেব। আমার সুবিধার জন্যই ফার্স্টে আমি ডিমটাকে ঝুড়ো করে নেব। তারপর আস্তে আস্তে সব সবজিগুলোকে ভাজতে শুরু করব। ডিম ভাজার পর ওই কড়াইয়ের মধ্যেই একটু ঘি দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে সব সবজিগুলো আমি ভেজে নেব। ফুলকপি, তো আমি সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ হলুদ, একটু নুন, সামান্য পরিমাণ চিনি দিয়ে আরেকবার নাড়াচাড়া করব। সবগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নেব।
এবার ভেজে রাখা ডিমটা ওই সবজিগুলির মধ্যে ঢেলে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। এবার যেই ভাতটা আমি নিয়েছিলাম সেটা এটার ওপরে দিয়ে দিলাম। ভাজার পর আস্তে আস্তে দেবেন। এবার ওই ভাতের সাথে জিনিস মশলাগুলো ভালো করে মিক্সড করে নিলাম। আস্তে আস্তে মিক্সড করব। এবার মিক্সড করার পর ভাতটা একটু ভাজা ভাজা হলে একটু সামান্য পরিমাণ গোলমরিচ দেবেন। গোলমরিচ দিলে জিনিসটা একটু খেতে ভালো লাগে। দিয়ে আরেকবার একটু নাড়াবেন, এমন করে নাড়াবেন যাতে ভাতটা যেন লেগে না যায় নিচে। আপনারা চাইলে এটাতে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন বা শুকনো লঙ্কা বা আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। তো আমি এখানে কাঁচা লঙ্কাই ইউজ করেছি, আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি। এবার আমি অ্যাড করছি সামান্য পরিমাণ নুন। ভাজার পর আমার একটু মনে হলো যে নুন এবং তোমার চিনি একটু দিতে হবে, তাই আমি একটু দিয়ে দিলাম। আপনারাও দিতে পারেন স্বাদ অনুযায়ী। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন ভাতটা আপনারা নাড়াচ্ছেন তখন কিন্তু গ্যাসটাকে একদম সিমে করে আপনারা নাড়াবেন, না হলে ভাতটা তলায় লেগে যেতে পারে, তো খাবারটাও একটু খারাপ হয়ে যেতে পারে। তাই যখন নাড়াবেন ভাতটা তখন আস্তে আস্তে সিমে করে নাড়াবেন। আমার ভাতটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার লাস্ট আমি এটাতে ঘি অ্যাড করছি। প্রথমে দিয়েছিলাম তেলে, কিন্তু লাস্ট একটু ঘি দিলে না জিনিসটা ভালো লাগে খেতে। আমার ভাত ভাজা কমপ্লিট। তো এবার দেখতে হবে গরম গরম ভাত খেয়ে কেমন লাগছে ভাত ভাজাটা। তো আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। চলো, আমার ভাত ভাজা একদম কমপ্লিট। তো এবার দেখতে হবে খেয়ে কেমন লাগছে।